আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যাদের কাছে ভালো লাগে একটা like দিয়ে ভিডিওটি দেখা শুরু করতে পারেন আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতে পারেন। আর যারা হচ্ছে নতুন ভিউয়ার্স আছেন, ভালো লাগলে একটা subscribe করে পাশে থাকতে পারেন। তো আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, তো আমি পোস্ট করেছিলাম যে আমার শ্বশুর অনেক বেশি অসুস্থ ছিল, আইসিইউতে ভর্তি ছিল এক সপ্তাহ। তো এই জন্য হচ্ছে আমার অনেক অনেক ভিউয়ার্স আপুরা অনেক অনেক দোয়া করেছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই। তো এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ হয়েছে, এখন বাসায় ফিরেছে। তো অতটাও সুস্থ হয়নি, এখন অনেক ট্রিটমেন্ট বাকি আছে, কিন্তু আপাতত আর কি বাসায় রিলিজ দিয়েছে, আস্তে আস্তে আর কি ট্রিটমেন্ট করা হবে। তো যেহেতু আপনারা সবাই এত বেশি দোয়া করেছেন আর আমি কেন ভিডিও দিচ্ছি না, আমার অনেক অনেক আপুরা হচ্ছে হয়তো বা পোস্টও দেখেনি, তাই আর কি কমেন্ট করেছেন যে আমি অনেক দিন হয়েছে কেন ভিডিও দিচ্ছি না, কি সমস্যা কি সেটা জানতে চাচ্ছেন। তো সেজন্য হচ্ছে আজকে এই ভিডিওটা আপনাদের জন্য এডিট করেছি। তো ওইরকম করে আর সুন্দরভাবে শেয়ার করতে পারিনি, তো যতটুকু সম্ভব হয়েছে একটু চেষ্টা করেছি। তো ভালোবাসা দিয়ে দেখে নেবেন। আর যারা কিনা প্রতিনিয়ত আমাকে দেখেন বা আমার ভিডিওগুলার পাশে থাকেন তারা তো জানেনই আমি কেন ভিডিও দিতে পারিনি। আর যারা আর কি হয়তো অনেক দিন পর পর দেখেন বা দু একদিন পর পর দেখেন তারা হয়তো বা জানেন না, তো এই জন্যই হচ্ছে আর কি বলে দিলাম। তো দোয়া করবেন যাতে সামনে যেই সমস্যা আছে এগুলোও যাতে আল্লাহ সমাধান করে। আর সবাই যত বাবা মা অসুস্থ আছে, দুনিয়াতে বেঁচে আছে, সবাই যেন দীর্ঘ নেক হায়াত দারাজ করে। আর যারা কিনা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ওই কবরে যাতে ভালো থাকে, জান্নাত আল্লাহ দান করে, এই আর কি। তো এখানে হচ্ছে এক ভাবি হচ্ছে খাবারও পাঠিয়েছে। তো সব কিছু মিলেই হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর আজকে হচ্ছে আপনাদের সাথে ভিডিও শুরুতে দেখিয়েছি সবরি কলা, বাংলাদেশের কলা। তো এই কলাটা হচ্ছে আমি বাংলাদেশ থাকতে খেয়েছিলাম, আর এখানে তো পাওয়া যায় না। তো এবছর দেখলাম বাংলা দোকানে এসেছে। তো আসার সাথে সাথেই হচ্ছে দেখলেন যে কলা নিয়ে এসেছে অল্প একটু, কিন্তু এই কলার কিন্তু আমাদের এখানে অনেক বেশি দাম, 9.5 ইউরো দিয়ে রেখেছে কেজি আর কি, কেজি হিসেবে বিক্রি করে।
তো আমি যেহেতু সবরি কলাটা পছন্দ করি, এই জন্য আমার হাজব্যান্ডকে বলেছি তুমি 3-4টা নিয়ে আসলেই হবে। তো সে হচ্ছে 5টা নিয়ে এসেছে। তো এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের খাবার যে খেতে পেরেছি, দাম বেশি হলেও প্রায় বাংলাদেশে মনে করেন 1 কেজি কলা 1400 টাকার মতো পড়বে আর কি, এরকম। তো এখানে হচ্ছে আমি আজকে রান্না করতেছি পাতাকপি হচ্ছে গরুর মাংসের শুটকি দিয়ে। এটা হচ্ছে গরুর মাংসের শুটকি। এটা যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন আমি নিজে হাতে শুকিয়ে এনেছিলাম। তো এই গরুর মাংসের শুটকিটা কিন্তু আমরা ছোটোবেলায় দেখতাম, ঈদ যখন আসতো, কুরবানির ঈদ, তখন এই গুনার মধ্যে হচ্ছে মালা গেঁথে গেঁথে এগুলা শুকাতো। আর পরবর্তীতে হচ্ছে এগুলা একদিন আগে ভিজিয়ে রাখে, তারপরে হচ্ছে যে পাটাতে ছেঁচে তারপরে হচ্ছে রান্না করতে হয়। আর নয়তোবা কিন্তু অনেক বেশি শক্ত হয়, যেহেতু এগুলো রোদ্রে একদম শুকানো হয় কড়কড়া করে, আর অনেক বেশি জাল করতে হয়, আস্তে আস্তে করে কম জালে রান্না করতে হয়। তো যেহেতু অনেক দিন হয়েছে এনেছি, ওই রকম করে খাওয়া হয় না। তো আমার কাছে মনে হলো যেহেতু পাতাকপিও এনেছে, শীতের দিন আছে, তাহলে পাতাকপি দিয়ে এই গরু মাংসের শুটকি দিয়ে রান্না করলে খুব মজা হবে। তো এই জন্যই হচ্ছে আমি গরু মাংসের শুটকি দিয়ে আর পাতাকপি দিয়ে রান্না করব। তো আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করা হয়নি, তো পাতাকপি দিয়েছি, কিন্তু পাতাকপি হচ্ছে একদম ভাজা ভাজা হবে, লাল লাল হবে। এখন তো সবুজ আছে, এটা আরও ভাজা ভাজা হবে। তো আমি এই মিডিয়াম পর্যন্তই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। আর যেহেতু অনেক দিন পরে ভিডিও শেয়ার করতেছি, ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হচ্ছে, আর এখন আর ওরকম করে ভিডিও দিতে ইচ্ছে করে না, কারণ বেশি গ্যাপ পড়ে গেলে না সেখানে আর কাজ করতে ভালো লাগে না। আর আমি বেশ অনেক দিন ধরে তো আপনাদের সাথে ইরেগুলার, তো এখন যেহেতু মাঝখানে আরও বেশি ইরেগুলার হয়ে গেছি, এই জন্য আরও বেশি ভিডিও দিতে ইচ্ছে করে না। আর ভিডিওতে তো এমনিতেই ভিউ নেই, তো সব কিছু মিলিয়ে ভালো লাগে না এখন আর ভিডিও দিতে। আর ইউটিউব যেহেতু আমার একটা শখের জায়গা, তো আমি দেব একটা দুইটা হলেও সপ্তাহে ভিডিও আমি দেবো, শেয়ার করব আপনাদের সাথে, অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে আলুর চপ বানাবো। আমরা এটা আলুর চপ বলি, অনেকে হচ্ছে আলুর দম বলেন। তো আমি আমার ভাষায় আলুর চপ বলি, সেজন্য আমি আলুর চপই বললাম। আর এই আলুর চপটা হচ্ছে আমি সাদা সাদা করে রান্না করব। আর অনেকে আছে হলুদ মরিচ সব কিছু দিয়ে রান্না করে, আর আমি হচ্ছে এরকম সাদা খেতে পছন্দ করি, তাই আমি সাদাটাই রান্না করতেছি। আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল।
আর আমার আজকের এই ভিডিওটাতে যদি কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে একটা ভিডিওতে ভয়েস দিতে অনেক বেশি কষ্ট, আর সেখানে কি বলি না বলি সেটাও জানি না, তো ভুল হতেই পারে, এটাই হচ্ছে স্বাভাবিক। তো অনেক দিন পরে ভিডিও শেয়ার করতেছি, ভয়েস দিতে অনেক বেশি কষ্ট, কি বলবো আর সেটা, আর কিছু খুঁজেও পাচ্ছি না, তাই যা মন চাইলো আর কি আপনাদের সাথে বললাম আর শেয়ার করলাম। তো এখানে একটু হলুদও শেয়ার করেছি আর কি, একটু হলুদ দিয়েছি আলু চপের মধ্যে। আর এখন এক এক করে দিয়ে দেবো আলুগুলা। আর আমরা যেহেতু দুইজন মানুষ খাবো, আমি অত বেশি করে বানাইনি, আমি অল্প একটু করে বানিয়েছি যাতে করে খেলে শেষ হয়ে যায়। আলুর চপ হচ্ছে আমার হাজব্যান্ড আবার অত বেশি আলু পছন্দ করে, কিন্তু আলুর চপ অত বেশি পছন্দ করে না, কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। তো এই জন্য হচ্ছে আলুর চপটা বানানো হয়েছে। আর এই আলু চপে কিন্তু উপর থেকে আবার শুকনো মরিচও ভাজা যে আছে, সে ভাজা মরিচটা ভেঙে হাতে গুঁড়ো করে তারপরে দেব। আর এই এক সপ্তাহ গ্যাপে আমার হচ্ছে 10-12টা হবে, 12টা কি 15টা subscribe কেটেছে, একটাও বাড়েনি, শুধু 15টা কেটেছে। তো এটা কি করে সম্ভব আমি জানি না, মানুষ কি করে এমন হয়, এতগুলা subscribe কেন কাটে? আমি কি ইউটিউব ছেড়ে চলে গেছি যে এই জন্য এতগুলা subscribe কেটে ফেলেছে? তো জানি না মানুষের কি রুচি, আর কেন বা subscribe করে আর কেন বা এই কেটে ফেলেছে। তো কোনো সমস্যা নেই, কেটে তো আর সব নিয়ে যেতে পারবে না, তো যতটুকু যার মনে চেয়েছে কেটেছে, কোনো সমস্যা নেই। আমি যেহেতু সময় দিতে পারিনি এজন্য কেটেছে। তো আমি কিন্তু সবার পাশেই কম বেশি থাকার চেষ্টা করি যারা আমার চ্যানেলে আসেন, কিন্তু তারপরও কেন এমন জানি না। তো আমি সাথে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। আর সবশেষে হচ্ছে যেহেতু এই কড়াই দিয়ে রান্না করেছি, বারবার নড়াচড়া করে এজন্য ভালো করে দেখাতে পারিনি। আর আমি হাতে ভিডিও করতেই পছন্দ করি, স্ট্যান্ডে লাগাতে আমার কাছে অনেক বেশি ঝামেলা হয়। তো এই ছিল আমার আলুর চপটা, তো খেতেও কিন্তু বেশ মজা ছিল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।